চেন্নাই টেস্টে টাইগারদের ব্যাটিং ব্যর্থতার দিনে বাংলাদেশ দলকে নিয়ে কথা বললেন তামিম ইকবাল, জানিয়েছেন কমেন্ট্রি বক্সের অভিজ্ঞতা। ধারাভাষ্যকর যখন বাংলাদেশি তখন টাইগারদের নিয়ে তো কথা বলতেই হবে। পাকিস্তান টেস্টে কি দারুণ পারফরমেন্স, ভারত টেস্টে তা মলিন। দিনের শুরুতে বোলাররা আশা জাগায়, দিন শেষে ব্যাটাররা হতাশায় ডুবায়। পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করার সপ্তাহখানেক না পেরোতেই চেন্নাইয়ে শান্ত লিটনরা ভারতের বিপক্ষে। তবে এবার প্রথম টেস্টে কি ভরাডুবির অপেক্ষায়, সেই প্রশ্ন দ্বিতীয় দিন শেষে থেকেই যায়। মূলত এই সিরিজ পূর্বে টাইগাররা ছিল ভীষণ আত্মবিশ্বাসী আর মাঠের লড়াইয়ে শক্তিশালী। পাকিস্তান সিরিজ থেকে প্রাপ্ত আত্মবিশ্বাস অনুপ্রেরণা দেবে বলে মনে করেছেন অনেকে। আবার অনেকে ভেবেছেন টাইগাররা বদলে গেছে। তবে তামিম ইকবাল বলেছেন ভিন্ন কথা। এমনকি তামিম নিজে যখন খেলতেন তখনকার সময়ের কথাও বলেছেন।
বাংলাদেশের ব্যাটিংটা ডিসঅ্যাপয়েন্টেড ছিল, আমি শিওর। আমরা সবাই আশা করছিলাম এর চেয়ে আরও ভালো হবে, কারণ উইকেটে তেমন খুব বেশি একটা কিছু ছিল না কম্পেয়ার টু প্রথম দিনের। তো ডিসঅ্যাপয়েন্টেড তো অবশ্যই, আমরা চাচ্ছিলাম যে অ্যাটলিস্ট বাংলাদেশ ইন্ডিয়ার রানের কাছাকাছি করুক, তাহলে খেলাটা একটা ইন্টারেস্টিং হতো।
ব্যতিক্রমী ভূমিকায় মাঠে ফেরা তামিম যদিও আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নেননি, তারপরও এই অঙ্গনে নিজেকে অন্যভাবে মেলে ধরার চেষ্টা করছেন, যেমনটা সাধারণত তাকে দেখা যায় না। স্যুট বুট পরে নতুন চেহারায় হাজির প্রথম টেস্টে, বুম হাতে কথা বলছেন, কখনো সাকিবের বোলিংয়ের প্রশংসা করছেন, কখনো মেহেদী হাসান মিরাজের, কখনো পেস বোলারদের উত্থানের পিছনে মমিনুলের ঘরোয়া ক্রিকেটের গল্প বলছেন। ভারতের বিপক্ষে প্রথম টেস্টে চেন্নাইয়ে পেশাদার ধারাভাষ্যকার হিসেবে অভিষেক ঘটে তামিমের। ধারাভাষ্যকার হিসেবে তামিমের কণ্ঠে কোনো রকম অপেশাদারিত্বের ছাপ দেখা যায়নি। সহকর্মীর সঙ্গে বেশ পাকাপোক্তভাবেই গলা মিলিয়েছেন।
একটা এমন জিনিস যেটা আমি কালকেও বলেছি যে এটাকে যদি প্রফেশন হিসাবে নিতে চাই তাহলে এখানে অনেক কিছু শেখার আছে। খুবই নতুন, যাদের সাথে কমেন্ট্রি করছি তাদের এক্সপিরিয়েন্স হলো বিশ বছরের আর আমার হলো দুই দিনের। সো বাট এখন পর্যন্ত ভালো এনজয় করতেছি। বাট এটাও সত্যি কথা যে এখানে আসলে টেকনিক্যালি আরও আরও অনেক কিছু জানার আছে, অনেক কিছু শেখার আছে। সো এটাকে প্রফেশন হিসাবে যদি নিই তাহলে এই সব জিনিসগুলো শিখতে হবে। বাংলাদেশের ব্যাটিংটা ডিসঅ্যাপয়েন্টেড ছিল, আমি শিওর। আমরা সবাই আশা করছিলাম এর চেয়ে আরও ভালো হবে, কারণ উইকেটে তেমন খুব বেশি একটা কিছু ছিল না কম্পেয়ার টু প্রথম দিনের। তো ডিসঅ্যাপয়েন্টেড তো অবশ্যই, আমরা চাচ্ছিলাম যে অ্যাটলিস্ট বাংলাদেশ ইন্ডিয়ার রানের কাছাকাছি করুক, তাহলে খেলাটা একটা ইন্টারেস্টিং হতো। উইকেটটা কঠিন এটা বলবো না, বাট কিছু দারুণ ডেলিভারি ছিল, কিছু ব্যাড শট সিলেকশন ছিল। সো এটা মিক্স দোনোটাই ছিল যে উইকেটটা যে একদম কোনো ধরনের কোনো হেল্প পায়নি, নতুন বলে অবশ্যই তারা একটু হেল্প পেয়েছে, বাট কিছু delivery, you're facing Jasprit Bumrah is one of the best in the world, তো কিছু delivery was very good, but সাথে আমরাও কিছু ভুল শট খেলেছি।